সকাল সকাল আজকে এঁচোড় নিয়ে বসে পড়েছি, আর আজকে এঁচোড় কাটতে কাটতেই আমার ব্লগটা স্টার্ট করলাম। আর এই এঁচোড় কাটার মাঝেই আপনাদের সকলকে জানাই গুড মর্নিং। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আজকে হচ্ছে জন্মদিনের ব্লগ, আর কার জন্মদিন হচ্ছে সেটা দেখার জন্য পুরো ব্লগটা আপনাদের দেখতেই হবে, আর আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো এঁচোড় কাটতে সকাল সকাল বসে পড়েছি, তার কারণ আজকে এঁচোড় চিংড়ি হবে, আর এর সাথে জন্মদিন মানেই তো আরও অনেক কিছুই হবে। আর এঁচোড় কাটার একটা ঝামেলাও আছে, সেই তেল মাখা আর মাখা। তো সকাল সকাল তেল মেখে হাতে আর এই এঁচোড় কাটতে বসে পড়েছি। আর আজকের এঁচোড়টা বেশ দেখলাম একটু কচি কচি আছে, আর এঁচোড় কচি হলে একটু মানে ভালোই লাগে, একদম কচি আবার ভালো লাগে না, আবার একদম যে সেই কাঁঠালের কোয়াগুলো হয়ে যায় না শক্ত শক্ত, সেই রকম হলেও ভালো লাগে না। তো ওদিকে এঁচোড় কাটা হয়ে গিয়ে আর আমি এখানে কেটেই যাচ্ছি, তার কারণ রান্নাঘরে রান্না করতে আজকে খুব কষ্ট হচ্ছে, প্রচুর গরম হচ্ছে। আর অন্য সময় রান্না করলে কি হয় বলুন তো, দুটো কি তিনটে রান্না করি তো বেশি রান্নাঘরে আর কি তাপটা অতটা বাড়ে না। আজকে যে পরিমাণ আর কি রান্নাঘরটা পুরো গরম হয়ে গেছে, অনেক কিছু রান্না হচ্ছে তো, তো সেই কারণে রান্নাঘরটা পুরো গরম হয়ে গেছে। আর আমার এদিকে মানে এত দম মানে নিঃশ্বাস নেওয়ার কষ্ট হচ্ছে, তো গরম বেশি পড়লেই আমার খুব কষ্ট হয়, আমি খালি হাঁপিয়ে যাই। তো মান্টুর চান হয়ে গেছে, আর মান্টু ছাদে গিয়েছিল, আর এই দেখুন কি সুন্দর ফুল তুলে নিয়ে এসেছে, আবার ফুলগুলো সাজিয়ে সাজিয়েও নিয়ে এসেছে। তো যেহেতু সাজিয়ে নিয়ে এসেছে সেই জন্য আপনাদের আবার দেখিয়ে নিল একটুখানি। গাছেতে দুটো ফুল ফুটেছিল, দুটো জবা ফুল ফুটেছিল। তো আমাকে জিজ্ঞাসা করছিল যে কটা ফুল তুলবে, আমি আবার বললাম একটা ফুল তোল, আবার আর একটা রেখে দে গাছেতে। একটা ফুল ফুটলে একটাই তুলে নিতে বললাম, বলতাম আর কি, যেহেতু দুটো ফুটেছে সেই জন্য বললাম একটা রেখে দিতে গাছেতে, বেশ ভালো লাগবে গাছটাকেও, আর একটা ঠাকুরকে দিতে। আর এখানে একটু জল করে নিচ্ছি, ওই ইয়ে জল জিরার আর কি জল করে নিচ্ছি, তার সাথে একটু নুন চিনিও মিক্স করছি। আগেই বললাম যে আমি হাঁপিয়ে যাচ্ছি, আর রান্নাঘরে সেই রকম ঢুকতেই পারছি না, তাপসবাবুই রান্নাটা করছে।
আর আমি অনেকক্ষণ মানে সবজি টবজি কেটে তারপরে দেখলাম যে না, কষ্টটা তো বেশ বাড়ছেই, তাই ভাবলাম যে একটুখানি ঠান্ডা ঠান্ডা এইরকম জল করি, সবাইরই ভালো লাগবে আর কি। তো এখানে আমি বোতলে ঢেলে দিচ্ছি, আর জলজিরা জলটা বেশ ভালোই হয়েছে, একটু নুনটা একটু বাড়া রেখেছি, তো খেতে বেশ ভালো লাগছে। আর এখানে আমি কিছুটা বোতলে ভরে দিচ্ছি, তাপসবাবু, বাবু, মান্টু সবাই খাবে, ওই বোতল থেকেই খাবে। আর আমি এই গামলিটাই নিয়ে নিতাম, এই গামলিটাই নিয়ে নিলাম আর কি। আর নিয়ে ওই যে ঘটিটা আছে ওতে ঢেলে খেয়ে নেবো। তো জলটা খেয়ে তারপরে আবার বাইরের যে কাজগুলো আছে সেইগুলোই করব, মানে রান্নাঘরে তো কাজ সেই রকম করতেই পারছি না। কালকে রাতের বেলা তাপসবাবু মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছিল, সেইটা আর আপনাদের দেখানো হয়নি। আর আজকে ফ্রিজ থেকে বার করেছি, সেইটাও আর আপনাদের দেখানো হলো না। যাই হোক, একটু পরেই দেখাবো। আর যেহেতু প্রচুর গরম পড়েছে, সেহেতু ভিডিও করতে প্রচুর অসুবিধা হচ্ছে, তো কিছু কিছু জিনিস ভুলেও যাচ্ছি আপনাদের দেখাতে। তো যাই হোক, মাছগুলো কেটে নিয়েছি, আর মাছগুলো কেটে এই যে ধুয়ে ডাব্বায় তুলে রাখছি, যে কটা দরকার ছিল সেইগুলো সব নিয়ে নিয়েছি। আর নিয়ে এইগুলো তো লাগবে না, তারপরে পরে পরে খেয়ে নেবো। তো ফ্রিজেতে ভরে দিলাম, সেই বাইরে পড়ে থাকলেই খারাপ হয়ে যাবে।
মাছটা খাইলে হবে?
আজকের সব রান্নাবান্না তাপসবাবুই করছে, যেহেতু আমি রান্নাঘরে যেতে পারছি না, তো সেই কারণে বাইরের কাজগুলো করে নিচ্ছি। তো এখানে পেঁয়াজ কাটতে বসে পড়েছি, আর পেঁয়াজটা কাটছি সেই যে গলিটায় বসে বসে আমি মাছ কাটলাম, ওইখানেই বসে বসে সব কাজগুলো করছি আর কি। আর এইটাই পেঁয়াজ কাটলে না খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো সেই জন্য এই কাঁটাটাতেই কেটে নিচ্ছি। আর অনেকগুলো আজকে পেঁয়াজ কাটতে হবে, একটা দুটো পেঁয়াজ হলে এইটা আর ইউজ করি না, একটু অনেকগুলো হলে আর কি এই কাটারটা ইউজ করি। আর এতে পেঁয়াজগুলো কাটলে বেশ ঝিরিঝিরি পাড়া হয়, বেশ ভালোও লাগে আর কি। তো এই যে পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর একবার করে কাটছি আর তাপসবাবুকে দিয়ে চলে আসছি, বেশিক্ষণ রান্নাঘরে থাকতেই পারছি না। আর ওদিকে মাংসটা তাপসবাবু ভাজছে, একটা লেগ পিসকে ওই রকমভাবে কেটে নিয়ে এসেছে। তো একদিকটা এই যে হচ্ছে আর একদিকটা আছে, আপনাদের দেখালাম। তো তাপসবাবুকে পেঁয়াজগুলো দিয়ে একবার দেখে নিলাম, দেখলাম বেশ ভালোই আর কি ভাজা হচ্ছে। আর এদিকে দুটো কড়া বসানো হয়েছে। অ্যাকচুয়ালি আজকে রান্নাবান্না ওই দুটো কড়াতেই হচ্ছে, কারণ একটা কড়াতে করলে অনেকটাই টাইম লাগবে, আর যেহেতু অনেক কিছু আর কি রান্নাবান্না হচ্ছে, তো সেহেতু দুটো কড়াই ঠিক আছে। আর আপনাদের যে আমি সব রান্নাগুলো একটু আধটু করে দেখাবো সেই রকম আর কি আজকে আর ক্ষমতা নেই, তো সেই জন্য একবারে ভাবছি পুরো রান্নাবান্না হয়ে গেলেই আপনাদের দেখাবো। আর যেহেতু ওদিকে রান্নাবান্নার দিকে আমি যাইনি, সেদিন সেই জন্য আর কি বাইরের কাজগুলো করে নিচ্ছি, আর মোছামুছিটাও করে নিচ্ছি।
তো এই ঘরগুলোই মোছামুছি করতে মোটামুটি অনেকটাই টাইম লাগে। আগে যে দুটো ঘরে থাকতাম ওইগুলো বেশ মোছামুছি করতে বেশি টাইম লাগতো না, আর এটা অনেকটা লং তো বেশ ভালোই মোছামুছি করতে টাইম লাগে। আর আজকে প্রচুর গরম পড়েছে। বাবু মান্টু ঘরেতে এই দেখুন এদিক ওদিক করছে, কারণ ওরা টুলে বসে বসে টিভি দেখছিল। আর তারপরে ওদের তুলে তুলে আবার রগটা মোছামুছি করে নিচ্ছি। তো চলুন আমি রগটা মুছে চান টান করে নিই, ততক্ষণে আপনাদের খাবারগুলো দেখিয়ে নিই।
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart erase. So catch me if I fall. I'm falling fast, sitting here praying that this night's gonna last. You got it all on tap, I'm loving your vibe, always.
তো আজকে জন্মদিনটা অ্যাকচুয়ালি আমারই, তো এখানে খেতে বসে পড়েছি চান টান করে। আর কালকে রাতের বেলা জামা এইসব কিনে নিয়ে আসা হয়েছে, সেইগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো তার থেকেই একটা জামা পরে নিয়েছি জন্মদিনের আর কি। তো পরে আপনাদের দেখিয়ে দেবো যে কি কি কেনাকাটা করলাম। এর সাথে আরও অনেক কিছু কেনাকাটা করেছি, পরের ব্লগে আপনাদের সাথে শেয়ার করে দেবো। তো খাওয়া দাওয়া প্রায় লাস্ট পর্যায়ে, আর এখন আমি মাছ খেয়ে নিচ্ছি। তো মাছটা খুব সুন্দর টেস্ট, আর যে কটা রান্না বান্না হয়েছে দারুণ টেস্ট হয়েছে। আর এদিকে সবাই খাওয়া দাওয়া করছে আর কি। তো বসে বসে গল্প করতে করতে আজকে খাওয়া দাওয়াটা বেশ ভালোই হলো। প্রত্যেক দিনই গল্প এইসব হয়, বাট আজকের দিনটা একটু অন্য রকমের হলো। তো যাই হোক, সন্ধ্যাবেলার দিকের আবার কেক টেক কাটা হবে, সেইটাও একটু আপনাদের সাথে শেয়ার করব। গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধ্যাবেলায় একটুখানি মার্কেটিং করতে চলে গিয়েছিলাম। তো কি কি কিনেছি এখন দেখালাম না, তার কারণ ব্লগটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। তো আজকে যেহেতু জন্মদিন, কেকটাই আপনাদের দেখাচ্ছি। তো এখানে এই যে কেক কিনে নিয়ে আসা হয়ে গেছে।
আর কেকটা এরকম পিস পিস করেই আর কি কেটে মানে আনা হয়েছে। তো আমি আগে থাকতেই বলে দিয়েছিলাম যে এইরকমই কেক নিয়ে আসতে, তো সেই জন্য এইরকমই কেক নিয়ে এসেছে আর কি। আর এই যে এখন খাইয়ে দেওয়া হচ্ছে। তো যেহেতু আমি খাইয়ে দিচ্ছি সেহেতু আমার জন্মদিন, আমাকেও সব খাইয়ে দিচ্ছে আর কি। তো মান্টুর ইচ্ছা ছিল সবাইয়ের গালে মাখানো, আর যেহেতু প্রচুর গরম পড়েছে সেহেতু ওর এই ইচ্ছাটা আর পূরণ হলো না আর কি। আর এখানে একটা ছোট্ট যে ডাব্বা আছে, এতে যে কেকটা দেওয়া হচ্ছে এটা এখন আমাদের নিচের দোকানে যাবে, তো সেই কারণে আর কি ওই ছোট্ট প্যাকেটটাই আর কি দেওয়া হচ্ছে। তো বাবু নেই, বাবু মন্দিরে গেছে, কারণ আমাদের এখানে পুজো আরম্ভ হয়ে গেছে। কিছুদিন আগে আপনাদের দেখিয়েছিলাম বাজনা এইসব বাজছে, তো বাবু ওখানে চলে গেছে। তো ওর কেক রেখে দেওয়া হবে, ও এসে খাবে। আর এখানে এই দেখুন মহারানী কেমন কেক খাচ্ছে দেখুন। তো কেকটা ওর কেমন লাগছে জিজ্ঞাসা করা হচ্ছে, আর আমিও এখানে কেক খেতে বসে পড়েছি। তাও সব কি বলছে খালি শুনে নিন আপনারা।
Happy birthday to you.
Happy birthday to you. এটা হাততালি দিতে হয়।
তো মোটামুটি আমাদের কেক খাওয়া শেষ, আর মান্টুর এখনও পর্যন্ত কেক খাওয়া শেষই হয়নি, কইটু কইটু করে কাটছে দেখুন খালি। তো যাই হোক, এবার কেক খাওয়া শেষ হয়ে গিয়ে এখন একটু দই খাওয়া হচ্ছে। দুপুরবেলার দিকেই দইটা দিয়েছিল, ওই দইটা আর খাইনি, সেই জন্য ফ্রিজেতে রেখে দেওয়া হয়েছিল। আর সেই কেকটাই, এই কেক নয় সরি, সেই দইটাই এখন খেয়ে নেওয়া হচ্ছে। তো তাওসবাবু আমাকে জিজ্ঞাসা করছে দইটার টেস্ট কেমন। তো আমি প্রথমেই খেতে একটু হালকা তেতো লাগলো, তো সেইটাই বললাম। তো তাওসবাবু আবার বললো না দই কী করে তেতো হবে। তারপরে দেখলাম না না আমারই প্রবলেমটা হয়েছে, দেখলাম দইটা বেশ ভালোই খেতে। তো এখন তাওসবাবু সবাইকে আর কি কেক কেক বারবার কেক বলে ফেলছি সরি, দইটা দিয়ে দিচ্ছে। তো বাবু চলে এসেছে, বাবু ওই যে পাশে বসে আছে, আর মান্টু আমি এইসব সবাই আছি, দইটাও খেয়ে নিচ্ছি। আর আপনারা কেমন লাগলো অবশ্যই বলবেন ব্লগটা। তো এরকম দই খেতে খেতেই আজকের ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে কালকের আর একটা নতুন ব্লগে। আজকের মতো টাটা।